বড় ব্যর্থ দাঁড়িয়েছে যে উনি কাউকে পরিষ্কারভাবে শাসন করতে পারেন নাই, শাসকের দায়িত্বটা তিনি পালন করতে পারেন নাই। উনি একজন এনজিও হিসাবে, একজন প্রমোটার হিসাবে উনি ওনারটা করেছেন। এনজিও আর রাজনীতিবিদ তো এক জিনিস নয়, প্রশাসক এক জিনিস নয়। সিইও ফাংশন করে ম্যানেজমেন্টের এখতিয়ার বলে, কিন্তু আবার ম্যানেজমেন্টকে পরিচালনা করে আবার সিইও। এখানে সিইও হইতে হলে তাকে ওই ম্যানেজমেন্টকে রাখতে হবে তার নিয়ন্ত্রণে, আবার তার নিজেরও কিছু কার্যক্রম করতে হবে। এখন আমাদের সিইও হিসাবে ডক্টর ইউনূস সুপার, কোনো সন্দেহ নাই, কিন্তু ওনার ম্যানেজমেন্ট টিম নাই, ওনাকে সহায়তা করার মতো, সহযোগিতা করার মতো ওনার প্রশাসন নাই, ওনার ব্যবস্থাপনা নাই। এটাকে তো অস্বীকার করা যাবে না। এটাকে যদি আপনি এটাকে মূল্যায়ন করতে হয় তাহলে ডক্টর ইউনূস সাহেবকে এখন নির্বাচনের জন্য রেখে দেওয়াটা ঠিক হবে না। আর এখন যে সরকারের এই এক বছরের সরকারের যে কাজগুলা করে গেছেন, এই সরকার এই কাজগুলা করার দায় দায়িত্ব তো বহন করতে হবে। নির্বাচনে যদি কোনো শক্তি পরাজিত হয়ে যায় তাহলে সেই শক্তি তো তাদেরকে রাস্তা নাও দিতে পারে, তাকে চলে যাওয়ার পথ নাও দিতে পারে, বা অথবা যে সমস্ত রাজনৈতিক দলগুলোর প্রতি বৈরী আচরণ করেছেন, রাজনৈতিক ক্ষমতা এসে তাদের উপরে যদি ব্যবস্থা নিতে যায় তখন কি করবেন? তো ফলে এখানে একটা ইন্টারমিডিয়েট, একটা আবার একটা সরকার দরকার। তত্ত্বাবধায়ক সরকার হলে হবে কি, এই যে বর্তমান সরকারটা আছে তাদেরকে একটা সেফ এক্সিট দিয়ে দিলেন, তারা সসম্মানে এখান থেকে বেরিয়ে গেলেন। আর নতুন যে তত্ত্বাবধায়ক সরকার আসলো সেই সরকারকে আর গত এক বছরের সফলতা ব্যর্থতার দায়ভার নিতে হলো না। সেই সরকারটা ফ্রেশ স্টার্ট করলেন। স্টার্ট করে তাদের একটাই কাজ হলো যে দেশের উন্নতি, দেশের আইন শৃঙ্খলা এগুলো বুঝি না, আমরা বুঝি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য যা করার দরকার আমরা তাই করব, তাতে আমাদের ভালো হোক মন্দ হোক, আপনারা পছন্দ করেন কি না করেন আমি জানি না। এরকম দায়িত্ব নেওয়ার মতো শক্তিশালী মানসিক অবস্থার মতো লোক যদি থাকে তাদেরকে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন। সেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তারা নির্মোহভাবে একটা নির্বাচনের ব্যবস্থা করুক, দেশের আইন শৃঙ্খলা অবস্থার উন্নতি করুক, তারা প্রমাণ করুক দেশে তারা সুষ্ঠু নির্বাচন চায়। কোন পক্ষ নির্বাচনে জিত, কে জয়লাভ করলো এটা তাদের লক্ষ্য নয়। তাদের লক্ষ্য হবে থাকবে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন। সেই নির্বাচন করার জন্য যত কঠিন হওয়া দরকার, কঠোর হওয়া দরকার, তারা ততটাই হতে পারবে যদি তারা জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে পারে। জনগণকে যদি ভোট কেন্দ্রে নিয়ে আসে জনগণের মাধ্যমে ভোট দেওয়াতে পারে, তাহলে ওই সরকার সফলতা হবে এবং তখন ওই সরকারকে তখন তারকে কেউ ভুল বলার, তার প্রতি কোন রকম আক্রোশ দেখানোর সুযোগ কারো থাকবে না। আমরা দেখেছি অতীতেও। এখানে যদি আপনি নির্মোহ থাকেন, জাস্টিস শাহাবুদ্দিন নির্মোহভাবে সরকার গঠন করে গিয়েছিলেন একানব্বই নির্বাচনে, তার প্রতি কোনো মানুষের আক্রোশ ছিল না, বিদ্বেষ ছিল না, বিদ্রোহ ছিল না। তাই কাজেই আমি মনে করি আগামী সুষ্ঠু অবাধ সুন্দর নির্বাচনের জন্য ডক্টর ইউনূস সাহেবকে সসম্মানে আমাদেরকে ওনাকে যাওয়া দিতে যাওয়া উচিত, ওনার পরিষদকে বিলুপ্ত চলে যাওয়া উচিত। এখানে নির্মোহ যাদের আগামী এরকম একটি গ্রুপকে দিয়ে নির্বাচন, এই সরকার কোনো অবস্থাতে যেন পরবর্তী সরকারে হয়, বা নিতে না নিতে নেওয়ার মতো মানসিকতা না থেকে দিয়ে একটি নির্মোহ সরকার তৈরি করে হবে, না হলে কঠিন হয়ে যাবে। আর নির্বাচন নির্বাচনটা যদি আপনি করাতে না পারেন, সৃষ্টি হলে আমার দেশের স্বাধীনতা রক্ষা রক্ষা করা কঠিন হয়ে যাবে। স্বার্থ পায় যদি ব্যক্তি স্বার্থের জন্য প্রাধান্য, তাহলে যে কোনো এলাকা, যে কোনো গোষ্ঠী, যে কোনো আঞ্চলিক স্বার্থ সেখানে মাথা চাড়া দিয়ে উঠবে। যে আপনি মাঝে মাঝে সিলেটের নাম বলেন, মাঝে মাঝে গার্মেন্টস ফ্যাক্টরির নাম বলেন, মাঝে মাঝে বিভিন্ন এলাকার নাম, তাদের গোষ্ঠী, সেই গোষ্ঠীর প্রাধান্য যখন পেয়ে যাবে, আমি যদি ব্যক্তি ব্যক্তি প্রাধান্য পাইতে পারি, আমি যদি ব্যক্তি স্বার্থ উদ্ধার করার জন্য রাজনীতি ব্যবহার করতে পারি, তাহলে এটা গোষ্ঠী কেন পারবে না? একটা অঞ্চলের লোক কেন পারবে না তার স্বার্থ উদ্ধার করার জন্য, তার আঞ্চলিক উদ্ধার করার জন্য? আমি কেন পারবো না আমার কিশোরগঞ্জের উন্নতির জন্য আমি কেন আলাদা একটা গোষ্ঠী তৈরি করতে পারবো না? কেন একজন পারবে না বরিশালের উন্নয়নের জন্য সে বরিশালের একটা গোষ্ঠী তৈরি করার? কেন একজন পারবে না পার্বত্য চট্টগ্রামের একটা আলাদা উন্নয়ন পরিষদ করে সেখানে আলাদা জন্য আলাদা? কেন পারবে না রংপুর, গাইবান্ধা, নীলফামারীর লোকেরা আলাদা একটা কিছু করে যে আমরা সেখানে আমাদের আঞ্চলিকতা, আমাদের এখানে উন্নয়ন করতে হবে, আমাদের উন্নয়ন অগ্রাধিকার দিতে হবে। আপনি যখনই ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিবেন, তখন ব্যক্তি স্বার্থের প্রাধান্য সুযোগ নিয়ে গোষ্ঠীর স্বার্থ চলে আসবেই, আঞ্চলিক স্বার্থ চলে আসবেই, এটাকে প্রতিহত করতে পারবেন না। তার মানে দেশটার অখণ্ডতা ঠিক থাকবে না, দেশের মানুষের সার্বভৌমত্ব ঠিক থাকবে না, জনগণকে ঐক্যবদ্ধ করা যাবে না, জনগণ বিভক্ত হয়ে যাবে। সেই বিভক্ত জনগণ একটি রাষ্ট্রের জন্য হুমকি। একটা রাষ্ট্রের সার্বভৌমত্বের সবচেয়ে বড় হুমকি হলো জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করা। জনগণ যদি বিভক্ত হয়ে যায় তাহলে সেই রাষ্ট্র টিকে থাকতে পারে না, টিকে থাকে নাই। অতীতে তাই দেখা গেছে, বিভিন্ন রাষ্ট্র যখন ঐক্যবদ্ধ রাখতে ব্যর্থ হয়েছে তখন তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তার প্রমাণ সোভিয়েত রাশিয়া, আপনি দেখেন কি হয়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে।
অখণ্ডতা পাকিস্তান ভেঙে গেছে, দুই ভাগ হয়ে গেছে, ভারত তিন ভাগ হয়ে গেছে, কারণ তারা জনগণকে ঐক্যবদ্ধ পারে নাই। তা আগামীতে বাংলাদেশ ক্ষুদ্র দেশ হতে পারে, কিন্তু জনসংখ্যা তো আমরা বিশ কোটি। বিশ কোটি মানুষকে যদি ঐক্যবদ্ধ রাখতে না পারে, ন্যূনতম ইস্যুতে যদি ঐক্যবদ্ধ রাখতে না পারে, তাহলে বাংলাদেশ বিখণ্ডিত হয়ে যাবে। এবং সে উস্কানি দেওয়ার মতো অনেক শক্তি, মহাশক্তি, পরাশক্তি আছে যারা আমাদের উস্কানি দিয়ে বিভেদ সৃষ্টি করবে। কাজে আমাদেরকে সচেতন হতে হবে, সাবধান থাকতে হবে, না হলে বিপজ্জনক বিষয়। ব্যক্তিকে সামনে আনতে গেলেই আপনি অনেক ধরনের হুমকির মোকাবেলা হবেন। আবার আবার বলতে পারেন যে আবার ব্যক্তি কেন্দ্রিক না হলে একজন ব্যক্তি ছাড়া আবার রাজনীতি নিয়ন্ত্রণ করা কঠিন। সেই জন্য ওই ব্যক্তিকে হইতে হবে নির্মোহ, নির্লোভ। সে ব্যক্তিকে হইতে হবে মানুষের সবার কাছে গ্রহণযোগ্য। ওরকম একটি ব্যক্তি ছাড়াও জাতিকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন না। জাতীয় নেতৃত্ব আবার একজন দরকার। সেখানে ব্যক্তিকে আপনি প্রাধান্য দিবেন তখনই যখন সে জাতিকে নেতৃত্ব দিতে পারবে। কিন্তু ওই যে টক শোতে বেশি ভালো কথা বলে বলে তাকে আপনি খুব ভালো ব্যক্তি বলবেন, তাহলে তো হবে না। তার অতীত থাকতে হবে, তার জনগণের অংশ, জনগণ আস্থা থাকতে হবে, জনগণ তাকে শ্রদ্ধা করে কিনা, জনগণ তাকে মান্য করে কিনা সেটা দেখতে হবে, জনগণ তা কতটুকু ভালোবাসে সেই জিনিসটা বিবেচনা আনতে হবে। তাহলে ব্যক্তিকে আপনি প্রাধান্য দিতে পারবেন। আদারওয়াইজ ব্যক্তির স্বার্থ যদি আপনি প্রাধান্য দেন, তাহলে কোনো অবস্থাতেই আপনি গোষ্ঠী এবং আঞ্চলিকতার স্বার্থকে ইগনোর করতে পারবেন না।
জি, আখতার ভাই,
কাজে সংঘাত এড়াতে হলে সংঘাত এড়াতে হলে ব্যক্তিকে রাজনীতি ঊর্ধ্বে রেখে ব্যক্তিকে দেশের নেতৃত্ব দেওয়ার মতো একজন সুযোগ্য ব্যক্তিকে নিয়ে আসেন, যে অবশ্যই দেশকে শাসন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
জি আখতার ভাই, আমরা অনুষ্ঠান একেবারে শেষের দিকে আপনাকে একটা প্রশ্ন করবো, নিয়মিত যে প্রশ্নটা করি, এখানে অনেক দর্শকও সেই প্রশ্নটা করছেন যে আওয়ামী লীগ রাজনীতি কি ফিরে আসতে পারবে কিনা বাংলাদেশের রাজনীতিতে, বা ফিরে আসতে হলে কি করা উচিত বলে মনে করেন?